করো।
ফ্যান অন করছি।
না না,
তোকে আমি হাজারবার বলেছি কোথাও গেলে বই এরকম খুলে যাবি না, বন্ধ করে যাবি।
বই না খাতা।
খাতা বই যাই হোক না কেন, এটা কিন্তু বাজে মাম্মা। যাও যাও।
তাহলে কি হয়?
কি কি হয় এগুলো ভালো না, বই সবসময় বন্ধ করে যাবে। কি কি করেছো? পা ধুয়েছো এসে? কি কি করেছো? রিভিশনগুলো কোন কি কি করেছো?
না, আমি এটা লিখিনি,
বাংলা করেছো আর কি করেছো?
এটা লিখিনি।
বাংলা আর কি করেছো?
হিন্দি, ইংলিশ।
আর তিনটে হয়ে গেছে তাই তো? ওটা বাকি আছে, ওটা করে নাও।
এটা কি হবে?
তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 6:25। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে উচ্ছে আলু ভাজা বসিয়েছি আর একটা ডিম সেদ্ধ করলাম মেয়ের টিফিনের জন্য। এই যে এটা হচ্ছে আজকের মেয়ের টিফিন। ডিমটা গরম বলে এখনো ঢাকা দিইনি। আর কাল রাতে সবজি কেটে রেখেছিলাম, এই উচ্ছে ভাজা হয়ে গেলে এই মানে কি বলবো পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দেবো। বসিয়ে তারপর বিছনা টিছনা তুলবো, তারপর আমি আবার জিমে যাবো। আর এদিকে হচ্ছে মেয়ে এই যে রেডি হচ্ছে, আজকে হচ্ছে পিটি ড্রেস। নাও পরে নাও। প্যান্টটা কি ছোটো হয়ে গেছে মাম্মা? হ্যাঁ না, আরেকটু আরেকটু কোমর থেকে নামাও, আরেকটু নামাও। হ্যাঁ নাও, এটা পরে নাও। ওকে ছাতু দেবো, ছাতু দিয়ে ওকে school পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছে, কেমন? আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাই আর এখান থেকে ভিডিও শুরু করি, তাই না?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে জলটা। টেনে চুল বেঁধেছে, গার্ডার খুঁজে একটাও পেলাম না, ক্লিপ খুলে যায়, গার্ডার কিনতে হবে আমাকে।
আমি একটা গার্ডার আটকে এসেছি।
তো এই যে রেডি করেছি জিমে, ছোলা চিবাতে চিবাতে টিয়া পাখি হয়েছে, টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
ঘোড়ার মতো ছোলা ছিল। তার মধ্যে আমার দাঁতটাও ব্যথা একবার।
ও অর্পিতা ব্যাগ কিনেছে, অর্পিতা জিমের জন্য জুতো কিনেছে নতুন, অর্পিতা জলের বোতল কিন্তু সবাই থেকে নতুন নতুন জিনিস নিয়ে যাচ্ছে। বাবা ব্যাপারই আলাদা। তো এখন বাজে হচ্ছে 8:51। জিম থেকে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি এসেছি। আজকে পা করিয়েছে তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আসলাম, এবার একটু রেস্ট নেবো, যেহেতু হাতে একটু সময় আছে, 5-10 মিনিট একটু রেস্ট নেব, নিয়ে তারপর রান্নাঘরে যাব। চচ্চড়ি হচ্ছে হাফ করে রেখে তারপর গেছিলাম, সময় হয়নি আর বন্ধ করে গেছি। 5-10 মিনিট রেস্ট নিয়ে তারপর আবার কাজে লাগবো। বিছানা টিছানা গোছাতে হবে। দিব্যি ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেছিলো, আবার মানে মেঘলা করে আসছে, ভালো লাগে না আর। খুব কষ্ট হয়ে গেছে গো আজকে, পা করিয়েছে না। ঠিক আছে বন্ধুরা, চলো চলো। তো রান্না বান্না বসিয়ে এখন একটু ব্রেকফাস্ট করছি। এখন তো আমার ব্রেকফাস্টের রুটিন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। কিছুটা দুধ আমি নিলাম আর কিছুটা দুধ রেখে দিলাম। মেয়ে যেহেতু দুধ খেতে পছন্দ করে না, আবার দুদিন ধরে একটু বনবিটা খাচ্ছে বলে বেশি দুধ দিই না, এর মধ্যে একটু সামান্য একটু জল মিশিয়ে পাতলা করেই দিই। দুটো বিস্কিট দিই তো ঘন হয়ে যায়। মানে এত ঘন প্যাকেটের দুধ তো এমনিই ঘন, বেশি ঘন দিলে আবার যদি আবার পেটের সমস্যা হয়, এই জন্য বেশি ঘন দিই না। তো আমি এখানে মুসলি নিয়ে নিয়েছি, কলা নিয়েছি, আর কাঁচা ছোলা আছে, কিছুটা খেয়ে জিমে গেছি। আর ছোলা আমি একবারে বসে খাই না, ওই কাজ করতে করতে একটু মুখে দিলাম, ওরম করেই খাই।
বেডটা তো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন বেজে গেছে 10টা 20, আর আমার হাতে সময় নেই। এসে জলগুলো ভাবলাম যে জলগুলো ভরবো, কিন্তু না, জলগুলো ভরতে পারবো না। টেবিলটা একটু পরিষ্কার করলাম। আর চলো, রান্নাবান্না হয়ে গেছে। অন্তত রান্নাটা যে কমপ্লিট করতে পেরেছি এটাই আমার অনেক বড় কাজ করেছি। তো বাসনগুলো এসে মাজবো, ভাতটা হয়নি, ভাতটা করবো। তো এখানে আছে হচ্ছে গাজর দিয়ে ডাল, মুসুরির ডাল করেছি ঘন করে। হাতা খুঁজে পাচ্ছি না, হাতা নিচে থাক। তো এখানে করেছি হচ্ছে ডিম, পেঁয়াজ, আলু দিয়ে ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে, পুঁই শাকের চচ্চড়ি, পটল ভাজা, আলু উচ্ছে ভাজা। আর ভেন্ডিটা তো কেউ খাবে না, না মেয়ে খাবে না মেয়ের বাবা খাবে, একমাত্র আমি। ভাবছিলাম যে ভেন্ডিটা একটু মশলা দিয়ে করে রাখি, কিন্তু ভাবলাম না আর ঝামেলা করার দরকার নেই, থাক ভাজাটা আমি খেয়ে নেবো। আর শশা কেটে ছুলে রেখেছি, স্যালাড হবে। আর এদিকে হচ্ছে আমিও রেডি হয়ে গেছি মেয়েকে school থেকে আনার জন্য। তো এখন যাব, ছাতা রেনকোট প্রতিদিনের মতো নিয়ে নিচ্ছি, তবে এখন বৃষ্টি হচ্ছে না। ওকে, তো চলো মেয়েকে নিয়ে আসি। তোর ইংলিশ গান বন্ধ করবি? তো এই জাস্ট school থেকে আসলাম মেয়েকে নিয়ে। বাবারে বাবা, হাঁপিয়ে গেছি।
কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে? আজকে ওদের স্কুলে খেলা করিয়েছে, হ্যাঁ মাঠে গিয়ে খেলা করেছে বৃষ্টির মধ্যে, সক্স প্যান্ট, সক্স প্যান্ট সব ভেজা।
মাঠে গিয়ে জুতো খুলিয়ে, জুতো খুলিয়ে সক্স,
সক্স খুলিও?
হ্যাঁ সক্স খুলে না, জুতো খুলিয়ে,
তাহলে সক্স ভিজলো কি করে? তাহলে সক্সটা ভিজলো কি করে?
জুতো খুলিয়ে,
জুতো খুলিয়ে? তাহলে কাদার মধ্যে খেলা করছে নাকি?
হ্যাঁ।
তাহলে সক্সে কাদা লাগেনি তো?
আরে গ্রাস পাতা ছিল।
ও আচ্ছা ঠিক আছে।
আর ওটা তো ইয়ে, এই দেখো নতুন I card, নতুন I card.
কই আগেরটা কোথায়?
আগেরটা প্যাকেট
ও আজ নতুন I card দিয়েছে, বাবা।
কত বড় দেখেছো, কত বড়?
হ্যাঁ অনেকটা বড়, খেয়ালই তো করি। এই বেলটাও চওড়া। এই ভাই এখানে কার মুখ বসবে এখানে?
এটাও বড়, জানি না।
না না না, চেঞ্জ করো, চেঞ্জ করো।
ভালো মুখটা দিয়েছে। ক্লাস 4-এ কি বাজে মুখ।
আজ আমি তোমাদের দাঁড়াও দেখাই আমার মেয়ের ব্যাগ, ও তো কি করে যে ওপরে ওঠে।
এই যে এটা আমার ক্লাস 4-এর, এর মুখটা এতটা বাজে দিয়েছে, এইটা ভালো দিয়েছে। আমি তোমাদেরকে এখন সব কটা দেখাচ্ছি I card, আমার যতগুলো I card আছে।
ঠিক আছে পরে দেখাস।
না না,
ও বাবা রে, school থেকে এসছে। কোথায় যতগুলো I card আছে দেখেছো, দেখেছো অবস্থা? আচ্ছা ক্লাস 2, ক্লাস 2 এর, ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 5। তো মেয়ের সব আই কার্ডগুলো রেখে দিয়েছিলাম, আর আজকে নতুন I card দিয়েছে ক্লাস 5-এর। এতদিন ক্লাস 4-এরটাই পড়ে যাচ্ছিল। এ বাবা, এই ছবিটা, এই ছবিটা আর এই ছবিটা এক তো মা।
হ্যাঁ, ক্লাস 2-তে যেই ছবি, ক্লাস 3-তেও সেই ছবি, ক্লাস 5-এও সেই ছবি, শুধু ক্লাস 3 আর এটা হচ্ছে আলাদা।
ক্লাস 4।
ক্লাস 4। সে যাই হোক, মিঠি আজকে তোমাদের ক্লাস 2 থেকে ক্লাস 5-এর I card দেখিয়ে দিল।
শুধু
যা সব গুছিয়ে রাখো।
ক্লাস 1টা জানি না কোথায়।
আর দেখো বাবা, মেয়ে তো যে কিভাবে ওপরে ওঠ, কেন কি করে কমলো ওয়েট, কি করে কমলো?
আমার ওয়েট কমে গেছে জানো?
ব্যাগ টেনে টেনে নাকি?
হ্যাঁ,
কি করে বুঝলি কমে গেছে?
আর প্রতিদিন টানি না তো ওয়েট তো কমবে।
ও প্রতিদিন প্রতিদিন কোথায়, এই তো দুদিন ধরে টানছিস। সত্যিই তাই, এত ভারী ভারী টানলে ওয়েট এমনিই কমবে, এমনিই কমবে। এমনি মেয়ে হচ্ছে সুইমিংয়ে গিয়ে অনেকটাই লম্বা হয়ে গেছে আর রোগা হয়ে গেছে। দেখো এত কিছু যদি ব্যাগের মধ্যে থাকে, কটা সিঁড়ি জানো তোদের স্কুলে?
85।
85টা সিঁড়ি,
না মানে টোটাল তো অনেক, 200টারও বেশি সিঁড়ি।
মানে তোদের ক্লাস পর্যন্ত।
আমাদের স্কুলে হচ্ছে 200টারও বেশি সিঁড়ি, কিন্তু আমরা উঠি হচ্ছে 85টা।
হ্যাঁ, 85টা সিঁড়ি ওঠে ধরো।
আমাদের টপ ফ্লোর, আমাদের হচ্ছে দুদিকে সিঁড়ি, একটা এদিকে একটা এদিকে, ওটা ধরো হচ্ছে 200টারও বেশি সিঁড়ি। আর আমরা একদিক দিয়ে উঠি, তাই বলে 85টা সিঁড়ি। আর আমাদের টপ ফ্লোর
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এতগুলো সিঁড়ি ওপরে উঠতে হয়, আর কি কি থাকে ব্যাগে দেখো, মানে এত ভারী ব্যাগ ও যে কিভাবে ওঠে আমি জানি না, ভগবানই জানে। তার মধ্যে টিফিন বক্স থাকে, ধরো জলের বোতল থাকে, কি যে করে বাবা, কিভাবে ওঠে দেখো। এক ডায়েরি আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা খাতা ডায়েরি দিয়ে, পেন্সিল বক্স, তারপর দাঁড়াও বই দেখাচ্ছি। ব্যাগটা মানে আমি যে ওকে স্কুল থেকে আনার পরে যে কাঁধে নিয়ে বাস মানে বাড়ি পর্যন্ত আসি, আমি এক সাইডে পুরো বেঁকে যাই জানো। দেখো এখানে আছে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, সব মোটা মোটা বই, সব মোটা নটা বই, 9টা বই প্লাস 10টা খাতা, পেন্সিল বক্স, আর টিফিন বক্সটা অনেক ভারী।
19টা টোটাল।
দেখো স্টিলের টিফিন বক্সটা তো, এই দেখো এইটা, এটাও কত ভারী, মানে কিভাবে যে ও টেনে ওঠে আর নামে।
এটা আমি আমটা হাফ খেয়েছি মা।
আমটা খেয়ে নে বাবা, ডিমটা খেয়েছিস, আমটা খেয়ে নে, হাতটা ধুয়ে নাও। তো আমার সত্যি বলছি আমার টেনশন হয়। তারপর ধরো আবার এত ভারী ব্যাগ নিয়েই নামে, এই যে চিপস, বাবা সত্যিই তাই।
চিপসটা কই মা?
আমগুলো কি করেছে, ইস।
এরকমই হচ্ছিল।
এই আম খেতে হবে না, দেখেই ঘেন্না লাগছে। খাবি এখন?
না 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 না,
একটা দুটো খেয়ে নে, একটা দুটো খেয়ে নে, যেগুলো ওপরে ওপরে ভালো আছে। এইটা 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 তিনটে খেয়ে নে। হ্যাঁ খাও। প্রত্যেকটা দিন কিন্তু টিফিন তুই শেষ করছিস না বাবা, বাড়িতে এসে খাচ্ছিস, আমি যেন দেখি না নেক্সট টাইম।
আরে খিদে পায় তো তাই বলে রেখে,
খিদে পাইতে রেখে দিস, এটা কোনো বোকামির কথা বললি? এটা বোকা তুই? খিদে পেলে তো মানুষে খেয়ে নেয়, আর তুই খিদে পেলে রেখে দিস মানে?
মানে এখানে এসে খিদে পায় তো তাই বলে
তো আমার দরকার নেই, আমার ভাত হয়ে যাবে, তুই ভাত খাবি এসে। তোকে তো টিফিন বাঁচাতে বলিনি, তোকে টিফিন বাঁচাতে বলেছি আমি? গাধা ল্যাংড়া, মানে কি বলবো, তো চলো বন্ধুরা, আজকে মিঠি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলো।
ল্যাংড়াম।
ওর I card ব্যাগের মধ্যে স্কুলে নিয়ে যায়, কত ভারী ব্যাগ নিয়ে যায়। যাক ভালো হলো। নাও এবার স্নান করবে, ঠিক আছে?
ও খাবো না,
কালকেও school আছে, কালকে school আছে।
এটা খাবো।
তো এখন বাজে হচ্ছে 1:30, আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, ও ভাত খাক, আর আমি এখন যাবো হচ্ছে স্নান করতে, ঠিক আছে? তো প্রথমে পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত মেখে দিয়েছি, শশা কেটে দিয়েছি, খা। তারপর ডাল কাপের মধ্যে দিয়ে দিয়েছি, নিয়ে খেয়ে নেবি হ্যাঁ বাবা, মেখে, ঠিক আছে? খেয়ে নেবে তো? সব ভাত শেষ করবে কিন্তু, ফিনিশড একদম গুড গার্লের মতো। ওকে চলো আমি স্নান করে আসি। হ্যাঁ হ্যাঁ, school থেকে কিন্তু অনেক কিছু দিয়েছে, করতে হবে এগুলো। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখানে সন্ধ্যাবেলার মেয়ের টিফিন তৈরি করছি। মেয়ে বললো মা একটু ডিম টোস্ট খাবো, তো ভাবলাম ঘরে ব্রেডও আছে ডিমও আছে, আর আমরা দুপুরবেলায় আবার তার মধ্যে ডিম মানে ডিমের অমলেট করে খাওয়া হয়েছিল। ডাল ভাত না চলবে না, এই জন্য আবার ডিমের অমলেট করে খাওয়া দাওয়া হয়েছে। তো এই যে তাওয়াটা লাগানোই আছে, তাহলে ও যখন বলছে তাহলে ওকে করেই দিই। তা বেশি না, একটা ডিম আর একটু পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি, দু তিনটে করবো, ও খাবে। তারপর গানের ক্লাস আছে, গানে যাবে। ঘুম থেকে উঠলো মহারানী। এই যে মেয়ের হচ্ছে সন্ধেবেলার ব্রেকফাস্ট এটা, আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, সরি।
সন্ধ্যাবেলার ব্রেকফাস্ট।
তো এই যে মেয়ের হচ্ছে সন্ধেবেলার টিফিন রেডি, ডিম টোস্ট করে দিয়েছি তিনটে, আর এটা হচ্ছে আমার ব্রাউন ব্রেড সেঁকে নিয়েছি দুটো, আর একটা কলা। এটা হচ্ছে আমার সন্ধেবেলার টিফিন, ঠিক আছে? তাড়াতাড়ি খাও, খেয়ে আছে, গান আছে, যেতে হবে। ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 9:30। এই জাস্ট আসলাম কিছু কেনাকাটা করে, মানে মেয়ের তো গানের ক্লাস ছিল, ও সন্ধেবেলার টিফিন খেয়ে গানে গেছিলো 7:30টার সময়। মেয়েকে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম রিলায়েন্সে, তারপর মুদিখানার কিছু সদাই করে নিয়ে আসলাম, সেগুলো তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। আর তারপর মেয়েকে আবার গানের ক্লাস থেকে আনতে গিয়ে আবার তিনজন মিলে গেছিলাম হচ্ছে অজন্তাতে। এই অজন্তাতে গেছিলাম। মেয়ের স্কুলের জুতোটা মানে কি বলতো, পায়ে ছোট তো হয়েই গেছে, মানে পা পুরো ভেতরে দুমড়ে মুচড়ে থাকে, সামনে মানে ফুটু হয়ে গেছে, নিচের শোলটা পুরো ফেটে গেছে, জল ঢুকছে, মানে এরকম বাজে ব্যাপার। তার মধ্যে এখন বর্ষাকাল, যদি এরকম হয় তাহলে জল ঢুকে সক্স ভিজে যাবে। তাই জুতোটাই এমার্জেন্সি ছিল, জুতোটাই আনতে গেছিলাম। তো এই যে স্কুলের জুতো একটু বড় দেখেই নিয়ে আসলাম, এই যে বড় দেখে নিয়ে আসলাম। তার মধ্যে হচ্ছে এক্সট্রা আনা হয়েছে, এই যে বল স্কুলে নিয়ে যাবে এই বোতল, তো এই বোতল নিয়ে আসলো একটা। আর আমি একটা নিয়ে আসলাম জিমে পরে যাওয়া সক্স, এই সক্সগুলো দরকার ছিল আমার, তো এই সক্সগুলো নিয়ে আসলাম একটা। মাঝখান থেকে আমার একটা উপরি পাওনা হলো, আর কিছুই না, ঠিক আছে? তো রাতে হচ্ছে ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, যা ভাত আছে আমার হবে, আর আমার হাজব্যান্ডের অল্প হবে, এরকম টাইপের। আর মেয়ে অনেকদিন ধরে বলছে বিরিয়ানি খাবে, তো বরকে বললাম যে কালকে আবার শনিবার, তো আজকে বিরিয়ানি একটাই নিয়ে আসো, তোমার আর মেয়ের ওই কটা ভাত দিয়ে মানে বেশ মিলিয়ে ঝুলিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমার রাতে এখন রান্না বান্না কিছু নেই, তবে এখন বাসন টাসন মাজবো, কালকের জন্য সবজি কাটবো। রান্না নেই তাই কি হয়েছে, কাজ প্রচুর আছে, কালকে যেহেতু মেয়ের school আছে সমস্ত কিছু গুছিয়েও রাখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই, ঠিক আছে?
কেন কেন মা?
দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে কাল। মিঠি এখন রেস্ট নিচ্ছে, খালি গায়ে আছে, মানে গুড নাইট বল। ঠিক আছে চলো, গুড নাইট। তো এই যে রাতে মেয়ে খাচ্ছে বিরিয়ানি, কেমন?
দেখো।
বাবা কতদিন ধরে আশা করছে বিরিয়ানি খাবে। নে খা, এতটা কিন্তু খাবে না, ও যতটা খাবে খা, তারপর আমার হাজব্যান্ড খেয়ে নেবে। খাও।